আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসতাম না, আসার একটা কারণ হচ্ছে আমার লাস্ট একটা শর্টে আমার ফ্রিজের কালারটা অনেকের পছন্দ হয়েছে, একজনে ফোন দিছিল আমাকে। তো জিনিসটা সবারই পছন্দ হয়েছে, আবার অনেকে বলছে যে ওয়ালটন সার্ভিস তেমন ভালো না। হ্যাঁ, তো ওয়ালটন সম্পর্কে আসলে স্পন্সর হিসেবে আমি কিছু বলতে চাচ্ছি না, স্পন্সর আমি নিয়েও নাই, আর স্পন্সর এত ছোটো ইউজারকে স্পন্সর তারা দিবেও না। পার্সোনালি আমি যেটা বলবো, বাংলাদেশি পণ্য অনেক ভালো, খারাপ না। ওয়ালটন ওয়ালটনটা অন্তত পক্ষে অন্যান্যগুলোর থেকে বেসিক্যালি হচ্ছে তাদের সার্ভিসটা তাদের সার্ভিসটা ভালো। তো আশা করি সবাই বাংলাদেশি পণ্য ওয়ালটন নিতে পারেন, খারাপ না। অন্যান্যগুলো যেমন আছে, যেমন ভীষণ, ভীষণের সার্ভিসটা আপনারা আপনারা পাবেন না ওইভাবে। আর ভীষণের যে আপনার কালারটা কালারটা আপনার ওইভাবে পছন্দ হবে না। হ্যাঁ, তবে যদি ওয়ালটন ছাড়া নেন তাহলে এলজিটা নিতে পারেন সবাই। আমি সাজেস্ট করবো সবাইকে যে এলজিটা নেন। হ্যাঁ, আর তার থেকে বড় সাজেস্ট যেটা করবো সে হচ্ছে আমি ওয়ালটন নিচ্ছি, সবাই ওয়ালটনই নেবেন, কারণ হচ্ছে ওয়ালটনের সার্ভিস ভালো এবং বাংলাদেশি পণ্য। এগিয়ে থাকুক আমাদের বাংলাদেশি পণ্য। আসসালামু আলাইকুম।
ভিডিও ভিডিও বানাইছে আমার মানুষের।
এই তো।